Model Academy কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে প্রথম শ্রেণীর ছোট্ট সোনামণিদের আবারও স্বাগতম। ছোট্ট সোনামণিরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি পপি রানী মণ্ডল, সহকারী শিক্ষক, Model Academy. আজকের পাঠ হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, পাঠ দশ, পাঠের শিরোনাম রামায়ণের গল্প। গত ক্লাসে এই অধ্যায় থেকে আমি তোমাদের প্রশ্নের উত্তর করিয়েছিলাম। আজ আমি তোমাদের এই অধ্যায় থেকে শূন্যস্থান পূরণ ও সত্য মিথ্যা সম্পর্কে বলবো। শূন্যস্থানে থাকবে রামের কাহিনী সম্পর্কে এবং রাবণ কিভাবে সীতাকে হরণ করেছিল সে সম্পর্কে তোমরা জানতে পারবে আবারও। দেখো শূন্যস্থান পূরণ। অযোধ্যায় ড্যাশ নামে একজন রাজা ছিলেন, শূন্যস্থানে বসবে দশরথ। দুই নম্বরে দেখো দশরথের ছিল তিন রানী, কৌশল্যা, ড্যাশ ও সুমিত্রা, শূন্যস্থানে হবে কৈকেয়ী। তিন নম্বরে দেখো চার ছেলে রাম, ড্যাশ, ভরত ও শত্রুঘ্ন, শূন্যস্থানে হবে লক্ষ্মণ। চার নম্বর প্রশ্ন দেখো বড় ছেলে রামকে যুবরাজ বানাবেন, শূন্যস্থানে কি হলো তাহলে এখানে রামকে। পাঁচ নম্বর দেখো রামকে ড্যাশ বছরের জন্য বনে পাঠাতে হবে, এখানে চোদ্দ বছরের জন্য। ছয় নম্বর প্রশ্ন দেখো পিতৃসত্য রক্ষার জন্য ড্যাশকে রাজা বানালেন, এখানে শূন্যস্থানে হবে ভরতকে। সাত নম্বর প্রশ্ন দেখো মিথিলার রাজা জনকের কাছে বিশাল ড্যাশ ছিল, এখানে ধনু ছিল, ধনু মানে ধনুক। আট নাম্বার দেখো দশরথ ড্যাশ রানীকে বর দিয়েছিলেন, দশরথ শূন্যস্থান হবে কৈকেয়ী রানীকে বর দিয়েছিলেন। নয় নম্বর প্রশ্ন দেখো রাবণ ড্যাশ হরণ করেন, রাবণ কাকে হরণ করেছিল, শূন্যস্থানে হবে সীতাকে। এবার দেখো আমরা সত্য মিথ্যা পড়ব। এক নম্বর প্রশ্ন দেখো অযোধ্যায় রাজা জনক, উত্তর মিথ্যা। এখানে যদি দশরথ থাকতো তাহলে সেটা সত্য হতো। দুই নম্বর প্রশ্ন দেখো দশরথের চার রানী, এটা উত্তর মিথ্যা। দশরথের ছিল কয় রানী? তিন রানী। তিন নম্বর প্রশ্ন দেখো মিথিলার রাজা জনকের কন্যা সীতা, এটা উত্তর সত্য। চার নম্বর দেখো কৈকেয়ী ভরতকে যুবরাজ বানাতে বললেন, উত্তর সত্য, কারণ কৈকেয়ী প্রথম বর ছিল ভরতকে রামকে চোদ্দ বছরের জন্য বনে যেতে হবে এবং ভরতকে রাজা বানাতে হবে।
তাহলে এটা হবে সত্য। পাঁচ নাম্বার দেখো, ভরত বনবাসে গেলেন। উত্তর মিথ্যা। কি হবে এখানে? রাম বনবাসে গেলেন। ছয় নাম্বার দেখো, পিতৃসত্য রক্ষার জন্য লক্ষ্মণ রাজা হলেন। উত্তর মিথ্যা। কে রাজা হয়েছিলেন? ভরত। সাত নম্বর দেখো, রাম ষোলো বছরের জন্য বনে চলে গেলেন। উত্তর মিথ্যা। এখানে হবে রাম চোদ্দ বছরের জন্য বনে গেলেন। তাহলে এই অধ্যায়ে তোমাদের সব পড়া শেষ হয়ে গেল। এটা তোমাদের ছিল শেষ অধ্যায় এবং শেষ পাঠ। এই রামায়ণের গল্প থেকে তোমরা অনেক কিছু শিখলে এবং অনেক কিছু জানলে। এগুলো তোমরা বাসায় মনোযোগ সহকারে পড়বে। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবে।